চলেন একটু আমরা আস্তে আস্তে গজলের শেষের দিকে যাইবো। বাচ্চাদের জন্য অনেক একটু মজার গজল গাইলে এরা থাকে অনেকক্ষণ। চলেন এবার একটু মন দিয়ে শুনতে হবে। একটা মা বোনের অনেকক্ষণ ধরে, মা বোনের চাঁদা পয়সা দিয়েছে ভাই, ও ভাই মা বোনের চাঁদা পয়সা দিয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মা বোনেদেরকে আল্লাহ পাক কবুল করে নিক, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আমার মা বোনেরা যারা চাঁদা পয়সা দিয়েছে, এদের হাঁস মুরগি যেন জোড়া জোড়া ডিম পাড়ে, যেন তিন চারটে করে ডিম পাড়ে একসঙ্গে যেন, ঠিক আছে? ছাগল তো দশ বারোটা বাচ্চা একসঙ্গে পাড়ুক, যেন বেশি বেশি করে চাঁদা পয়সা আমার ভাইদের দিতে পারে। চলেন একটা মায়ের সামনে গজল পরিবেশন করছি। এবছরের আমার নতুন একটি মায়ের সামনে গজল, একটু মন দিয়ে শুনবেন। অতি মূল্যবান কথাই, জনম দুঃখিনী মা, জানার তুলনা দুনিয়ার বুকে কেউ নেই। দুনিয়ার বুকে যিনি সব থেকে ভালোবাসে তিনি হলেন ময়াকারে মা। এই এম থেকে হয় মোহাম্মদ, এম থেকে হয় মাদিনা, এম থেকে হয় মক্কা, আর এম থেকে হয় মা। এটা জোরে বলো সুবহানাল্লাহ। এই মা নামের ভিতরে ময়াকারে মা, এই ছোট্ট অক্ষরের ভিতরে কতটা ভালোবাসা, অতি মূল্যবান কথাই কবি বলছে দেখুন। জনম দক্ষিণে ও মা জননী, আদর সোহাগে ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণে ও মা জননী, জনম দক্ষিণে ও মা জননী, আদর সোহাগে ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণে ও মা জননী, জনম দক্ষিণে ও মা জননী, আদর সোহাগে ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। চাঁদের চেয়ে সুন্দর মায়ের মুখ, চাঁদের চেয়ে সুন্দর মায়ের মুখ, চাঁদের চেয়ে সুন্দর মায়ের মুখ, মায়া মমতায় ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণে ও মা জননী, জনম দক্ষিণে ও মা জননী, আদর সোহাগে ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। তোমার কথা মা গো পড়লে মনে অস্ত্র ভিজে যায় চোখের কোণে, তোমার কথা মা গো পড়লে মনে অস্ত্র ভিজে যায় চোখের কোণে, তোমার কথা মা গো পড়লে মনে অস্ত্র ভিজে যায় চোখের কোণে। কোথায় গাড়িয়ে গেলে ও মা, কোথায় গাড়িয়ে গেলে ও মা, কোথায় গাড়িয়ে গেলে ও মা, খুঁজে দিশে হারা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম তোকে এনে ও মা জননী, জনম তোকে এনে ও মা জননী, আদর সোহাগে ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। ছিল যখন মা দুনিয়ার মাঝে দেইনি কদর আমি কোনো সাজে, ছিল যখন মা দুনিয়ার মাঝে দেইনি কদর আমি কোনো সাজে, ছিল যখন মা দুনিয়ার মাঝে দেইনি কদর আমি কোনো সাজে, স্বার্থ বিহীন ভালোবাসা, স্বার্থ বিহীন ভালোবাসা, স্বার্থ বিহীন ভালোবাসা মায়ের দিলে ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম তোকে এনে ও মা জননী, জনম তোকে এনে ও মা জননী, আদর সোহাগে ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, আমার ঘরে নেই মা জননী। ভাই আজকের দুনিয়ার বুকে আমরা যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, ওই ছোট্ট ভিতরে ভিতরে ছোট্ট সেই ঘরের ভিতরে আমাদের মতো হতভাগা সন্তানকে আম্মা জান দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে রেখে দিয়েছে ছোট্ট পেটের ভিতরে। আজকের আমরা যখন বড় হই, আমরা যখন বড় হয়ে দশতলা পাঁচতলা বিল্ডিং যখন বানাই, আমার এই বড় বিল্ডিং এর ভিতরে মায়ের জায়গা হয় না। এত বড় আমার মায়ের ছোট ছোট্ট পেটের ভিতরে আমার মতো সন্তানদের এঁটে রেখেছে মা, জায়গা দিয়েছে, কিন্তু আমি এত বড় বিল্ডিং বানালাম দশতলা পনেরো তলা কুড়ি তলা, কিন্তু আমার এই বিল্ডিং এর ভিতরে মায়ের একটু জায়গা হলো না, জায়গা হলো না। অনেক ভাইরা আছে, মায়ের আছে, রাগ করবেন না, রাগ করবেন না। এরা বাড়িতে আম্মা আব্বাজান আম্মাজানের সঙ্গে খুব দুর্ব্যবহার করে, খুব দুর্ব্যবহার করে। এরা কিন্তু বিয়ের আগেই করে, বিয়ের পরে না। অনেক বলে না বিয়ের পরে পরিবর্তন হয়ে যায়। অনেক ভাইরা আছে যারা দুনিয়ার বুকে বিয়ের আগেই মায়ের সঙ্গে খারাপ আচরণ করে, আব্বাজানদের সঙ্গে খারাপ আচরণ করে। আব্বাজানকে ডাকে, এই মা এই ভাত দে, মাকে ডাকছে, মাকে ডাকছে, এই মা এই ভাত দে, তুই তাকারি করে। আছে না নাই? ও ভাই আছে না নাই? আছে তো, আছে। আবার দেখা যায় অনেক বড় বড় ভাইয়েরা আব্বাজানের সঙ্গে তুই টাকারি করে কথা বলে, এই আব্বা এই টাকা দে, টাকা দে, তুই টাকারি কথা বলছে। ওর মধ্যে কথা বললে তো আল্লাহর কি জান্নাত পাবে বলে মনে হয়? জান্নাত কি নানার বাড়ি? জান্নাত কি নানার বাড়ি?
এরাই আবার কিছুদিন পরে ফেসবুকে যখন মাদার ডে আসে, ফাদার ডে আসে, এরা সব ফেসবুকে মায়ের ছবি দেয়, দিয়ে উপরে লিখে দেয় I love mom dad, I love mom dad. ও আল্লাহ, বাড়ি গিয়ে খোঁজ নিয়ে দেখেন মা আব্বাকে কেউ সেবা করে না। আমার তো মনে হয় এরা যে এত ইংলিশ বলে, বলে hi guys I love mom dad, আমার মনে হয় এরা যেদিন কবরে যাবে, কবরে যখন মুনকার আর নেকির ফেরেশতারা যখন সওয়াল জবাব করতে আসবে, আমার তো মনে হয় ফেরেশতারা বলবে হাই ফেরেশতা, welcome to কবর, welcome to কবর। ফেরেশতা বলে হাতের কাছে আয়, এদিকে আয়, হাত উপরে আতালি দেয় না, আতালি আতালি বলে এমন মারা মারবে পুরো আব্বার নাম খালু হয়ে যাবে। হাই গাইস, হাই ফেরেশতা, চালাকি সেদিন বেরিয়ে যাবে। মাকে লোকের সামনে যেমন ভালোবাসবেন, ফেসবুকে যেমন ভালোবাসা দেখাবেন, বাড়িতেও তেমন ভালোবাসা দেখাতে হবে। আপনি পাঁচতলা দশতলা বিল্ডিং বানিয়েছেন, ওখানে মায়ের জায়গা দিতে হবে। অতি মূল্যবান কথাই, শেষ কথাই প্রিয় কবি লিখছে দেখুন।
মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, আমার ঘরে নেই মা জননী। মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, আমার ঘরে নেই মা জননী। বলে হাবিব আর যাইতে গাসান, বলে হাবিব আর যাইতে গাসান, কষ্ট সুরে ভরা মা গো সবার সেরা, মা গো সবার সেরা, মা গো সবার সেরা, মা গো সবার সেরা। জনম দক্ষিণে ও মা জননী, জনম দক্ষিণে ও মা জননী, আদর সোহাগে ভরা, মা গো সবার সেরা, মা গো সবার সেরা, মা গো সবার সেরা, মা গো সবার সেরা।